হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি, কারণ আজ হচ্ছে গনেশ পুজো। ব্লগের শুরুতেই সকলকে জানাই তোমাদেরকে গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। গনেশ পুজো যে বাড়িতে করব তার কোনো প্ল্যানই আমার আগে থেকে ছিল না। হঠাৎ করে ইচ্ছে আর হঠাৎ করে ঠাকুর এনে পুজো। তো সেই মতোই বাজার করেছি আমি, অল্প অল্প যা পেরেছি, কারণ টাইম ছিল খুবই কম। এই একদিনের মধ্যে এত কিছু করা সম্ভব না। তাই এবারের পুজো আমি আমার মতো করে করেছি। তাই সকাল থেকেই বাড়িতে আজকে আয়োজন ভোগের, কারণ আমাদের গনু বাবাকে ভোগ দিতে হবে। এইদিকে তো বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। অবশ্য আমার ভালোই লাগছে, বাইরে বৃষ্টি, এদিকে ঘরে পুজোর আয়োজন। বেশ ঠান্ডা ঠান্ডা জানো তো, আজকে গরম একটুও নেই। এদিকে ভোগ তো আমাদের স্টার্ট হয়ে গেছে। প্রথমেই মা যেটা করবে সেটা হচ্ছে সুজি। মাকে আমি একটু আধটু হেল্প করছি, আর হেল্প করছি ক্যামেরা ধরতে, আমার যেটা কাজ। আর মা তো টুকটুক করে একটার পর একটা ভোগ নামিয়ে যাচ্ছে। মা আমার দশভুজা, দুই হাত দিয়েই খুব তাড়াতাড়ি কাজ করতে পারে। আমি কিন্তু একদমই এত তাড়াতাড়ি কাজ করতে পারি না, আমার কাজ ভীষণ স্লো, পুরো আমার মায়ের মতো। আমি যদি এই মায়ের মতো ফাস্ট হই না, বাবা সেদিন যে কোন দিকে সূর্য উঠবে কে জানে। এদিকে আমি বকবক করছি মায়ের সাথে। ও ঈশানবাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ঈশানবাবুকে না ঘুম পাড়ালে আমার তো কোনো কাজ হবে না। ওইদিকে হালুয়া আমাদের রেডি, মা সুন্দর করে হালুয়া করে নিয়েছে। ও আমরা জানো তো ভেবেছি মোদক করব, তো সেই মতো মা আর আমি ইউটিউব দেখে মোদক করতে বসে পড়েছি। মোদক করতে না অনেক কিছু লাগে, তাই আমরা যা যা পেরেছি সেগুলো দিয়েই মোদক করে দিয়েছি আমাদের মতো স্টাইলে। মোদক করার জন্য মোদকের ছাঁচ লাগে, কিন্তু ছাঁচ তো আমাদের কাছে ছিল না, তাই মায়ের অভিনব আইডিয়া, কি বলো তো? দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, বলবো না। মোদকের ছাঁচ আমরা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, কিন্তু একদিনের মধ্যে কি আসে সেটা আসেনি। তাই মা বার করলো যে ঠাকুরের গ্লাসের মধ্যেই আমরা মোদক করব। তাই আমাদের এই মোদকের নাম আজকে গ্লাস মোদক। <laughs> খুব সুন্দর হয়েছে না? মায়ের সব আইডিয়াই সেরা। ও বললাম না, মা আমার দশভুজা। মায়ের কাছে প্রতিদিনই নতুন নতুন করে কিছু শেখা যায়। তাই তো মাকে বলি, মা তুমি এত কিছু ভাবো কি করে বলো তো? মা বলে, রিম্পু সব ভাবতে হয়, কতদিনের সংসার বলো তো। তা তো ঠিকই, তার মানে আমারও যখন পুরনো সংসার হয়ে যাবে আমিও অনেক কিছু বার করতে পারবো, বলো মা, ঠিক তোমার মতো। মা বলে একদমই তাই, পারবে না কেন, সব পারবে। তো এই বকবক করতে করতেই এইদিকে আমাদের মোদক হয়ে গেল। <laughs> মোদকের ছাঁচ না থাকলেও গ্লাস মোদক আমাদের এদিকে হচ্ছে।
এইদিকে মায়ের মোদক প্রায় কমপ্লিট, ওইদিকে বৃষ্টিও একটু কমেছে। এরপর মালপো হয়ে গেলেই ঠাকুরকে আমরা ভোগ দিয়ে দেবো। আজকে না একটু বেলা হয়ে গেল, ভাবলাম সকাল সকাল তাড়াতাড়ি সব করব, কিন্তু ওই যে হয় না, ভাবি এক আর হয় আর এক, প্রত্যেকবার আমার এটাই হয়। তাই এখন আমি কিছু ভাবিই না, যা হবার সেটাই হয়। তো যাই হোক, মোদক তো এদিকে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মোদককে তো এবার সাজাতে হবে। তাই মা ওর মধ্যে একটু কিশমিশ দিয়ে দিয়েছে, আর দিয়ে দেবে হচ্ছে ঘি। বাস, তারপরেই রেডি আমাদের মোদক। এদিকে মোদক তো রেডি হয়ে গেছে, এরপর মোদকের ওপরে দিতে হবে ঘি। ঘি দিলেই মোদক পুরো রেডি। তারপর যেতে হবে মালপোয়ার দিকে। ঈশান ওঠার আগেই এই সমস্তগুলো কমপ্লিট করতে হবে, তারপরেই ঠাকুরকে ভোগ দেব। এবার হবে হচ্ছে মালপোয়া। আগের বছর থেকে এখনও অবধি আমাদের বাড়িতে একদিনও মালপোয়া হয়নি, কারণ আমরা ভেবেছিলাম মালপোয়া যখনই করব গোপালকে দেব, তারপর হবে। কিন্তু ঈশানবাবুকে দেখা, তারপর তাড়াহুড়ো, এছাড়া অনেক কিছুর জন্য মালপোয়া করা হয়নি। আর আজকে মালপোয়া যখন হচ্ছেই, তখন আমরা গোপালকেও আজকে মালপোয়া দেব। গোপালের সাথে গনু বাবাও আজকে মালপোয়া খাবে। মালপোয়া আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এদিকে আমার অবস্থা খুবই খারাপ। আমি রেডি হয়ে এবার সাজাবো গনু বাবাকে। তাহলে চলো এবার গনু বাবাকে সাজানো যাক। আমি আজকে গনু বাবাকে রাখবো একটা পিঁড়ির ওপর। পিঁড়ির ওপর আসন পেতে নিয়েছি, এই আসনের ওপর লাল চেলিও দিয়ে দিয়েছি। এবার ঠাকুরকে সাজাবো। এই যে আমার ঠাকুর রেডি সাজবার জন্য। তাহলে চলো গনু বাবা, তোমাকে সাজানো যাক। আমি সাজাচ্ছিলাম, তারপর মাও চলে এসেছে। মায়ের ওদিকে সব কমপ্লিট হয়ে গেছে। মা না সাজিয়ে দিলে আমার আবার ঠিকঠাক হয় না। এদিকে মা যখন সাজাবে আমি তখন ঠিকঠাক করে ক্যামেরাটা ধরে নেব, কারণ তোমাদের সাথেও তো শেয়ার করতে হবে। সেদিন গনু বাবার জন্য আমি এই হারটা কিনেছিলাম। এক দেখাতেই আমার এই হারটা ভীষণ পছন্দ হয়েছিল। সেদিনকে রাত্রিবেলা যখন আমি গনু বাবাকে ঘরে আনতে যাচ্ছিলাম, আমি কিন্তু কাউকে কিচ্ছু জানাইনি। শুধু সঞ্জয়কে এটাই বলে গিয়েছিলাম যে সঞ্জয়, আমি যাচ্ছি শান্তির খোঁজে। ও আমাকে বলছে, এই আবার কি কথা, শান্তির খোঁজে যাওয়ার কি আছে, বলো একটু ঘুরতে যাচ্ছি। আমি তখন বলেছিলাম না, আমি ঘুরতে যাচ্ছি না। তো যখন আমি দশকর্মা ভাণ্ডারে গিয়ে পৌঁছালাম তখন রাত প্রায় 8:45 বেজে গেছে। তখন গিয়ে দেখি ইনি অর্থাৎ গনু বাবা আমার জন্য ওয়েট করে আছে, লাল বেশে আর তার সাথে হলুদ ধুতি পরে। উফ, আমার যে কি পছন্দ হয়েছে ওনাকে কি বলবো। আমি সাথে সাথে দোকানদারকে বলেছি যে কাকু এই ঠাকুরটাই আমার লাগবে, আপনি আমাকে প্যাক করে দিন। আর তখন আমি যখন নিয়ে এসেছি বাড়িতে তো সবার কি আনন্দ, আর সবাই বলছে তুমি তো একবারও বললে না যে ঠাকুর আনতে যাচ্ছ। আমি বললাম যে না, এটা তোমাদের সারপ্রাইজ। প্রথমবার আজ আমাদের বাড়িতে গণেশ পুজো হচ্ছে, আমার ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভীষণ ভীষণ। ও ওই স্বস্তিক চিহ্নটা আমি প্রথম আঁকলাম, বাড়িতে আগে যখনই আঁকতাম একদম ভালো হতো না, কিন্তু এবার ম্যাজিক্যালি খুব সুন্দর হয়েছে। এদিকে আমের পল্লবেও আমার সিঁদুর দেওয়া ডান, এবার করতে হবে পুজো। কোনো কিছু না জেনে, কোনো কিছু না নিয়ম জেনে হয়তো কোনো কিছুই করা উচিত না, কিন্তু আজকে আমি যে পুজো করছি আমি কিন্তু অনেক নিয়মই জানি না। কেন করছি বলো তো? শুধুমাত্র নিজের মনকে শান্তি করার জন্য আর নিজেকে শান্ত হওয়ার জন্য, কারণ মন এখন খুব চঞ্চল। কিন্তু আমার মনে হয় মন তোমার যা চায়, অর্থাৎ তুমি যেটা করে ভালো থাকো সেইটাই করা উচিত। অবশ্যই সেটা সৎ উপায় এবং ভালো চিন্তাধারা। ভালো চিন্তা দিয়ে যেটা করছি সেটা সকলের মঙ্গলের জন্য। জয় গনু বাবার জয়। পুজোর সাজ আমার কমপ্লিট। গনু বাবার সেজেছে আমার নানান বেশে, অর্থাৎ ফুলের বেশে। এরপর আমি ঠাকুরের জন্য পঞ্চামৃত তৈরি করব। আর পঞ্চামৃত তৈরি করার জন্য লেগেছে দুধ, ঘি, দই, তার সাথে মধু আর মিশ্রি। বাস, ঠাকুরের এইটুকুই যথেষ্ট। আর তার সাথে ঠাকুরের সমস্ত রকমের ভোগ এসে গেছে, একে একে সুজি, তারপর হচ্ছে ঠাকুরের মালপোয়া। মালপোয়া ঠাকুর হয়তো প্রথমবারই টেস্ট করবে, কি তাই তো, নাকি আগেও টেস্ট করেছো জানিও তো আমাকে। <laughs> তারপর হচ্ছে ঠাকুরের জন্য মোদক, যেটা আমার গনু বাবার ভীষণ প্রিয়। এদিকে ফল, মিষ্টি অর্থাৎ ঠাকুরের লাড্ডু দিয়েও থালা সাজানো হয়ে গেছে, সব রেডি। এবার পুজো করার পালা। তাহলে চলো বন্ধুরা, এবার পুজো করে নিই।
গণেশ জয় গণেশ জয়।
এইদিকে তো আমি পুজো করছি, আর ওইদিকে যেন কি করছে ঈশান, আমার পিঠের ওপর এসে বসে রয়েছে। পুটকুলি না কি বলবো আর তোমাদেরকে। কিন্তু ঈশান এখন অনেক শান্ত হয়ে গেছে, একটুও দুষ্টু করে না পুজো করার সময়। ও কিন্তু জানে আজকে গনু বাবার পুজো। ও আবার নমস্কারও করেছে জানো। ও ছোট্ট সোনা আমার আস্তে আস্তে সব শিখছে, আমাকেও ধৈর্য ধরতে হবে ও যতদিন না শিখছে। বকা ওকে এখন একদম দিই না, কারণ ছোট্ট বাবা না আমার, বকা দিলে হবে নাকি, ওকে বোঝাতে হবে, তাই তো। আমরা কত কিছু ভাবি করব, আবার কত কিছু ভাবি না যে করব না, কিন্তু কোনটা করব আর কোনটা করব না সবই ঠাকুরের ইচ্ছা। তো ঠাকুরের পুজো আমার কমপ্লিট, এদিকে ফলের থালাও চলে এসেছে, অর্থাৎ প্রসাদের থালা। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। আর ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। এখনের মতো টাটা।